ভিউয়ার্স, আজকের দিনে আমার এমন একটি ঘটনা ঘটে গেল, সত্যি মনটা খারাপ হয়ে গেল। জাল যখন টানছিলাম তখন বুঝতেই পারিনি এত বড় একটি তিমি হাঙর আমার জালের মধ্যে ঢুকে পড়বে। জালের মুখ খোলার সাথে সাথে বেরিয়ে এলো বিশাল দেহি এবং শান্ত প্রকৃতির একটি তিমি হাঙ্গরের লেজ। ভিউয়ার্স জানেন, এই তিমি হাঙ্গরের লেজ এবং পাখনা কিন্তু ভালো দামে বিক্রি হয়, আর অনেক উপজাতি কিন্তু এই তিমি হাঙ্গরের মাংস খেয়ে থাকে। ভিউয়ার্স দেখেন, এই বিশাল জীবটিও কিন্তু আল্লাহর এক সৃষ্টি, তবে আজ সে অসহায়, আমাদের জালের মধ্যে বন্দী। জাহাজে অনেকেই বলছে মাছটি হয়তো বাঁচবে না, মাছটি বন্দরে নিয়ে গিয়ে বিক্রি করলে হয়তো অনেক টাকা পাওয়া যাবে। তখনই আমাদের জাহাজের ক্যাপ্টেন এসে আমাদের সকলের হিসাব নিকাশ থামিয়ে দেয়। তখন তিনি সবার উদ্দেশ্যে বলেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানো আল্লাহ মেহেরবানিদের উপর মেহেরবান করে। তোমরা যদি সৃষ্টির উপর দয়া করো তাহলে আসমানের মালিকও কিন্তু তোমাদের উপর দয়া করবে। তিনি আমাদের উদ্দেশ্যে আরও বলেন, রিজিক তো আমাদের সেই দেন যিনি এই তিমিটাকে সাগরের নিচে খাওয়ান। ভিউয়ার্স, সৃষ্টির প্রতি দয়া শুধু একটি কাজ নয়, এটি একটি ইবাদত, আর এই ইবাদতের পুরস্কার আছে পরকালে। তাছাড়া এরকম প্রাণী বাঁচাতে পারলে অন্তরে আসে শান্তি। ভিউয়ার্স জানেন, এই তিমি হাঙ্গর সাগরের এক শান্ত প্রহরী, কিন্তু এই বিশাল দেহি প্রাণীটি আজ বিপদে, মানুষের ফাঁদে আটকে গেছে সে। এই বিশাল দেহি মাছটি নিয়ে আমাদের সামনে দুইটা পথেই খোলা ছিল। একটি পথ ছিল মুনাফা, আরেকটি পথ ছিল মেহেরবানি। আমাদের জাহাজের ক্যাপ্টেনের সহায়তায় আমরা মেহেরবানিটি বেছে নিলাম। জানেন, এই তিমি হাঙ্গর প্রাণীটি বর্তমানে বিলুপ্তিপ্রায় প্রাণী। ভিউয়ার্স, এই তিমি হাঙ্গরটি কত ওজনের হবে জানেন? আমার আইডিয়া অনুসারে প্রায় তিন হাজার কেজিরও বেশি হবে এই তিমি হাঙ্গরটি। আসলে তারা তিমি হাঙ্গরটিকে সাগরে ফেলতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। ভিউয়ার্স, আপনিই বলেন, এত বড় একটি তিমি হাঙ্গর, প্রায় তিন টনের কাছাকাছি, এত বড় একটি তিমি হাঙ্গর আমরা কিভাবে সাগরে ছেড়ে দিতাম? আমাদের জালের মধ্যে যখন মাঝে মাঝে এই তিমি হাঙ্গর ধরা পড়ে, তখন আমরা চেষ্টা করি এই তিমি হাঙ্গরের লেজের মধ্যে একটি রশি বেঁধে সাগরে ছেড়ে দেওয়ার। তবে আমি অনেক ঘাট